সোমবার কমলপুরের সিআইটিইউ সিপিআইএম দলের পক্ষ থেকে শহর এক মিছিল পরিক্রমা করে। দেশের সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরের সম্পর্কে কুমন্তব্যের পরিপ্রেক্ষিতে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করা হয়। পাশাপাশি এদিন সিআইটিইউর পক্ষ থেকে 12 দফা দাবিতে ডেপুটেশন প্রদান করা হয়। রেগার শ্রমিকদের বছরে 200 দিন কাজ ও 600 টাকা মজুরি, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের গ্র্যাচুইটি অবিলম্বে মিটিয়ে দেওয়া, মহকুমার বিভিন্ন ভাঙা রাস্তা মেরামত করা, চা শ্রমিক পরিবারে পাকা বসতঘর তৈরি করা সহ অন্যান্য দাবিতে ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশনে অংশগ্রহণ করেন এসডিএম এর দায়িত্বে থাকা ডিসিএম ধনঞ্জয় চাকমা। মিছিলে উপস্থিত ছিলেন জেলা সিপিআইএম এর জেলা সম্পাদক অঞ্জন দাস, কমলপুর মহকুমা সম্পাদক অমর ভট্টাচার্য, জিএমপির অমলেন্দু দেববর্মা সহ অন্যান্যরা।
আমাদের বামপন্থীদের জন্য আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ দেশের ছাত্র সমাজের অত্যন্ত প্রিয় সর্বভারতীয় ছাত্র সংগঠন ভারতের ছাত্র ফেডারেশন তথা এসএফআই এর 55তম প্রতিষ্ঠা দিবস সারা দেশের সঙ্গে কমলপুরেও পালিত হয়। তারই সঙ্গে শ্রমিকদের প্রিয় সংগঠন Centre of Indian Trade Unions মানে সিআইটিইউ জনজীবনের এবং শ্রমজীবী জনগণের 12 দফা দাবি, এর ভিত্তিতে মহকুমা শাসকের নিকট গণডেপুটেশনের কর্মসূচি ছিল অনেক আগে থেকে পূর্ব নির্ধারিত। এই পূর্ব নির্ধারিত কর্মসূচির মধ্যেই 5 বাম দলের নেতৃত্বে দিল্লিতে সভা করে একটা তাৎক্ষণিক জরুরি কর্মসূচি ঘোষণা করেন। কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংসদে জবাবি ভাষণ দিতে গিয়ে সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকরের প্রতি তাচ্ছিল্য ভরা কুমন্তব্য করেছেন। এই কুমন্তব্যের প্রতিবাদে আজকে 5 বাম দল আহুত সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসাবে কমলপুর শহরের রাজপথ কাঁপিয়ে বামপন্থীরার উদ্যোগে আজ আমরা একটা বড় মিছিল সংগঠিত করেছি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে পদত্যাগ করতে হবে এবং সেই মিছিল জনগণের মধ্যে ব্যাপক প্রভাব বিস্তার করে, কারণ আম্বেদকর শুধু আমাদের দেশের না, গোটা আন্তর্জাতিক ক্ষেত্রেই একজন অন্যতম ব্যক্তিত্ব। এই ব্যক্তিত্বের প্রতি আঘাত মানেই দেশের সংবিধান, গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের উপর আঘাত। এটা কোনো গণতন্ত্র প্রিয় মানুষ মেনে নিতে পারেনি। তাই এই কর্মসূচি জনমনে ব্যাপক প্রভাব বিস্তার করেছে। অন্যদিকে কমলপুর মহকুমার সামগ্রিক উন্নয়ন, শ্রমজীবী জনগণের দাবি, মহকুমার জনজীবনের দাবি, 12 দফা দাবি নিয়ে সিআইটিইউ মহকুমা শাসকের নিকট গণডেপুটেশন দিয়েছে। এই গণডেপুটেশনের দাবিগুলিও জনগণের, আমরা লক্ষ্য করেছি স্লোগানে, আলোচনায় জনগণের দৃষ্টি আকর্ষিত হয়েছে, এরও জনমনে একটা ইতিবাচক প্রভাব পড়েছে। এই আন্দোলনেই আমাদের শেষ কথা নয়, আগামী দিনে আমরা আরো বড় আন্দোলনে যাব। যতদিন যাচ্ছে লাল ঝান্ডার প্রতি মানুষের সমর্থন, আগ্রহ বাড়ছে। এটাই।